খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, এই গরমে যখন দিশাহারা বাংলার জনমানুষ, তখন প্রত্যেকের শরীরের যত্ন নেওয়া উচিত, বিশেষ করে হার্টে। সেরকমই একটা প্রতিবেদন। অ্যাট্রিয়াল ফাইব্রিলেশন বা আফিব একটি সাধারণ ধরনের অ্যারিথমিয়া যা 65 বছরের কম বয়সী লোকেদের মধ্যে খুব বাড়ছে। এই ক্রমবর্ধমান কম বয়সী জনসংখ্যার মধ্যে পূর্বের ধারণার চেয়ে বেশি বিপজ্জনক। সম্প্রতি সার্কুলেশন অ্যারিথমিয়া এবং ইলেকট্রোফিজিওলজিতে প্রকাশিত একটি নতুন গবেষণা অনুসারে ইউপিএমসি হার্ট এবং ভাস্কুলার ইনস্টিটিউটের চিকিৎসকরা এই তথ্যটা আবিষ্কার করেছেন। গবেষণা যা মার্কিন যুক্তরাষ্ট্রে 65 বছরের কম বয়সী আফিব রোগীদের একটি বৃহৎ গ্রুপ পরীক্ষা করে দেখেছে যে এই অল্প বয়স্ক রোগীদের হার্ট ফেলিওর, স্ট্রোক বা হার্ট অ্যাটাকের জন্য হাসপাতালে ভর্তি হওয়ার সম্ভাবনা বেশি ছিল এবং তাদের কোমরবিডিটি উল্লেখযোগ্যভাবে বেশি ছিল অনুরূপ বয়স্ক এবং লিঙ্গ সমৃদ্ধ লোকেদের তুলনায় যাদের অ্যাফিব নেই। হৃদরোগ বিশেষজ্ঞদের মধ্যে সাধারণ জ্ঞান হলো যে 65 বছরের কম বয়সীদের মধ্যে আফিব অত্যন্ত অস্বাভাবিক এবং ক্ষতিকারক কিন্তু নয়, কিন্তু এটির ব্যাকআপ করার জন্য সত্যিই কোনো ডেটা পাওয়া যায়নি, বলছেন প্রধান লেখক ডক্টর আদিত্য ভোনসালে, MD MHS HVI এর কার্ডিওলজি বিভাগের একজন ইউপিএমসি কার্ডিয়াক ইলেকট্রোফিজিওলজিস্ট, যিনি পিটার্সবার্গ বিশ্ববিদ্যালয় মেডিসিনের একজন সহকারী অধ্যাপক বটে। ইউপিএমসিতে ওনারা বলছেন, আমরা সাম্প্রতিক বছরগুলিতে আফিফের সাথে অনেক বেশি তরুণ রুগী দেখছি এবং এই ব্যক্তিদের বাস্তব বিশ্বের ক্লিনিক্যাল কোর্স বুঝতেও কিন্তু আমরা ভীষণভাবে আগ্রহী। 40টিরও বেশি হাসপাতালে রুগীর রেকর্ড সহ একটি প্রদানকারী হিসাবে ইউপিএমসি এই প্রশ্নটি জিজ্ঞেস করার জন্য অনন্যভাবে অবস্থান করছিল, যা আগে কেউ জিজ্ঞাসা করতে পারেনি, ভোনসালে যোগ করেছেন। 2010 থেকে 2019 সাল পর্যন্ত আফিফের যত্ন নেওয়ার জন্যে 67,221 ইউপিএমসি রুগীর ইলেকট্রনিক স্বাস্থ্য রেকর্ড থেকে অঙ্কন করা হয়েছে এবং দেখাচ্ছেন গবেষকরা যে তাদের এক চতুর্থাংশেরও বেশি, মানে 17,365 জন 65 বছরের কম বয়সী ছিল, যা সাধারণত অনুমান করা হয় 2% প্রকোপের সম্পূর্ণ বিপরীত। উচ্চ অনুপাত সম্ভবত তরুণ আমেরিকানদের মধ্যে কার্ডিওভাস্কুলার ঝুঁকির কারণগুলির ক্রমবর্ধমান বোঝাকে প্রতিফলিত করে, ভোনসালে বলেন।
ইউপিএমসি টিম দেখছে যে এক দশক ধরে অ্যারাথমিয়ায় আক্রান্তদের বেঁচে থাকার হার অ্যাফিবে আক্রান্ত পুরুষদের জন্য 1.3 থেকে 1.5 গুণ খারাপ এবং মহিলাদের জন্য 1.82 থেকে 3.16 গুণ বেশি খারাপ, একই বয়সী রোগীদের তুলনায় যাদের আফিব ছিল না। অধ্যয়ন করা রোগীদের ধূমপান, স্থূলতা, উচ্চ রক্তচাপ এবং স্লিপ অ্যাপনিয়া সহ কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকির কারণগুলির উচ্চ হার ছিল, যা সময়ের সাথে সাথে হার্টের কাঠামোগত এবং বৈদ্যুতিক পরিবর্তনগুলিকে ক্ষতিকারক করতে অবদান রাখে। ওনারা বলছেন, আমরা আশাবাদী যে এই অধ্যয়নের ডেটা আফিপের রোগীদের জন্য সর্বোত্তম থেরাপির মূল্যায়ন করার জন্য ভবিষ্যতে তদন্তকে উৎসাহিত করবে। বলছেন সিনিয়র লেখক Sandeep Jain, MD, HVI division of কার্ডিওলজির cardiac electrophysiology director, যিনি বিশ্ববিদ্যালয়ের মেডিসিনের অধ্যাপকও বটে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।